ও আমার আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা দিয়া যান, আমি অন্ধ মানুষ, আমাকে কয়টা টাকা দিয়ে যান। ও আমার আল্লাহ নবীজির নাম।
আরে বেচারা তো মনে হয় অনেক গরিব, থাক আমি আমার মোবাইলটা সবার দিয়ে দিলাম।
আরে বেটা তো অন্ধ মানুষ, আমার কাছে তো 105 টাকা আছে, 105 টাকা বেটাটারে দিবি, আমার জন্য দোয়া করবেন।
মানুষগুলো অনেক ভালো এটা।
আরে বেটাটা তো লাগে অনেক গরিব, 100 টাকা আছে, 100 টাকা দিয়ে চলে যায়।
এই এলাকার মানুষগুলো তো খুব ভালো, ওরা আমাকে অনেক টাকা সাহায্য করছে।
আরে লোকটা তো অনেক গরিব, কয়টা টাকা দি। আমার তো মন অনেক ভালো, পুরো মানিব্যাগ দিয়ে দি।
আরে বেটা, পকেট পুরো বেঁকে খালি, চল কিছু একটা করতে হইব। কি কস, আয় কোনো দিকে চল।
আসলে আমার কাছে তো টাকা নাই, তো এখন কি করবি?
এখন কি আর করা, সামনের দিকে আসলে কিছু একটা বার করতে পারি না।
আরে মামা, ওর কাছে তো অনেক টাকা।
চলিয়ে চলিয়ে তুই চলিয়ে। কি রে বেটা, পুরা ব্যাগ তো খালি। দেখ, এই ভিক্ষুকের কাছে মোবাইল, মানি ব্যাগ, অনেক টাকা আছে। এই টাকাটা মারা দিই আমরা, কি কস?
ও আমার আল্লাহ নবীজির নাম, কয়টা
আমাদের অনেক টাকা হবে।
হ্যাঁ মামা, মাইরা দি।
টাকা করেন দান।
চল আয়,
আরে ও তো অন্ধ মানুষ মনে হয় সম্ভবত, দেখ তো সাহেব, দেখ তো।
চল চল, আঙ্গু সুবিধা হবে। বস বস বস।
আর একটু নিচে।
চল রে।
দেখেন দেখেন, অন্ধ ফকিরকে ঠকিয়ে দিয়ে তারা কিভাবে চলে যাইতেছে।